খুব ইন্টারেস্টিং, মিঠুন চক্রবর্তী বলছেন কোট আনকোট হিন্দু কমিউনিস্টদের দলে টানছেন আর ভালো কংগ্রেসীদের টানছেন সুকান্ত মজুমদার। আমি জানি না সায়নদীপ আছে, হিন্দু কমিউনিস্ট বললে ওর কি প্রতিক্রিয়া হবে, কিন্তু আগে প্রতিবেদনটা দেখবো, তারপর আলোচনায় আসবো।
যারা কমিউনিস্ট আছেন তাদের মধ্যে যারা হিন্দু আছেন, এক ছাতার নিচে এসে ভোট করে এই সরকারকে এখান থেকে তাড়াই।
মোহিতদা সহ কংগ্রেসের যারা ভালো মানুষ আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সরাতে হয় নরেন্দ্র মোদীর হাত ধরুন।
কয়েক মাসের মধ্যে বিধানসভা ভোটের লাইনে দাঁড়াবে পশ্চিমবঙ্গবাসী। তার আগে আক্রমণের মধ্যেই আহ্বান জানানোও চলছে। কোথাও কমিউনিস্ট, কোথাও ভালো কংগ্রেসীদের বিজেপির হাত ধরার আহ্বান জানাচ্ছেন সুকান্ত মজুমদার, মিঠুন চক্রবর্তীর মতো বিজেপি নেতারা। বুধবার উত্তর দিনাজপুরে রায়গঞ্জে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার। সেখান থেকেই প্রাক্তন কংগ্রেস বিধায়ক মোহিত সেনগুপ্তকে বিজেপিতে যোগ দেওয়ার আহ্বান জানান তিনি।
মোহিত সেনগুপ্ত সাহেবের হাত ধরে কংগ্রেসটা টিম টিম করে চলছে। আমি মোহিতদা সহ কংগ্রেসের যারা ভালো মানুষ আছেন, যারা ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা সরাতে চান, যারা হারাতে চান, তাদেরকে বলি, নবান্নে গিয়ে ফিশ ফ্রাই আর কফি খেলে মমতা বন্দ্যোপাধ্যায় সরবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সরাতে হয় নরেন্দ্র মোদীর হাত ধরুন।
কিন্তু বিজেপির আহ্বান সটান খারিজ করে দিয়ে পাল্টা দিদিমতি সেটিংয়ের অভিযোগে সরব হয়েছেন বর্ষিয়ান কংগ্রেস নেতা মোহিত সেনগুপ্ত।
আজকে এত লোক সারা ভারতবর্ষ জুড়ে অ্যারেস্ট হয়, তার থেকে দশ গুণ মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি অন্যায় করছে, তাদেরকে অ্যারেস্ট করার প্রশ্ন হচ্ছে না। ওনার কথাতেই আমি জাত ধর্ম শেষ করে কংগ্রেস ছেড়ে আমি যাব বিজেপিতে, যে দলটা একটা মুসলিম বিদ্বেষী দল। বিজেপিতে আমার আমি গেলে তা আত্মহত্যা সামিল হবে।
বুধবার বীরভূমের দুবরাজপুরে বিজেপির জনসভায় ভাষণ দিতে গিয়ে কমিউনিস্টদের বিজেপির ছাতার তলায় আসার আহ্বান জানান মিঠুন চক্রবর্তী।
যারা কমিউনিস্ট আছেন তাদের মধ্যে যারা হিন্দু আছেন, তাদের মধ্যে এদের হিন্দুত্ব বেঁচে আছে, তাদেরও বলছি, কংগ্রেসকেও বলছি, এমনকি তৃণমূলের যেসব হিন্দু ভাই বোনরা আছেন, যারা দুর্নীতি করেন না, যাদের মধ্যে বিবেক আছে, তাদেরকেও বলছি, আসুন একসাথে এক ছাতার নিচে এসে ভোট করে এই সরকারকে এখান থেকে তাড়াই।
বিজেপি যে যোগ্যতাহীন, সেই কারণে নিজেরা কোনো কিছু করতে পারবে না বলে এখন বাকি সবাইকে ডাক দিচ্ছে, এটা পরিষ্কার। আর দুই, এই সঙ্গে সঙ্গে এটাও পরিষ্কার যে তৃণমূলের নেতারা দলে দলে গিয়ে বিজেপিতে ভরে গেছেন।
ফলে তৃণমূলের নেতাদের নিয়ে বিজেপি এখন সেই কারণে যেহেতু ধরা পড়ে গেছে, এখন বাকিদেরও বলছে তোমরা সবাই এসো।
গত কয়েক বছরে ভোট এলেই পশ্চিমবঙ্গে দলবদল নতুন কিছু নয়, কখনো বিজেপি থেকে তৃণমূলে, কখনো তৃণমূল থেকে বিজেপিতে। কিন্তু প্রান্তে বসে থাকা সিপিএম কংগ্রেসের নেতারা এবার এই প্রবণতায় কখনো গা ভাসান কিনা সেটাই দেখার। সুদীপ চক্রবর্তী, ঐশী মুখোপাধ্যায় ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP ANANDA.
দেখুন শব্দগুলো ভালো বের করেছেন, হিন্দু কমিউনিস্ট ভালো কংগ্রেসি। সায়নদীপ আবার ব্যাখ্যাও দিয়েছেন মিঠুন মিঠুন চক্রবর্তী বলছেন যে আমি জানি না সায়নদীপের মধ্যে কতটা হিন্দুত্ব এখনো বেঁচে আছে।
আমি বলছি চোর তৃণমূল, অসভ্য বর্বর বিজেপি, এসব বিশেষণ দেওয়া যায়।
নিজেরা
কমিউনিস্টদের সম্পর্কে এরকম কোনো দাগিয়ে দেওয়ার অভিজ্ঞতা বলে আছে বলে আমি জানি না।
বাবা উনি আছে।
আমাদের মধ্যে অনেকে হিন্দু আছেন, অনেকে মুসলমান আছেন, কিন্তু কমিউনিস্টরা উনি হিন্দুত্ববাদী নয়। হিন্দুত্বের কোনো পলিটিক্যাল এজেন্ডাকে কমিউনিস্টরা ব্যবহার করেনি, যেটা বিজেপির মতন অসভ্য বর্বর দল ব্যবহার করেছে।
ঠিক ঠিক।
কে প্রশ্ন একটাই থাকে,
এটা একটু মিঠুন
মানে
সেটা হচ্ছে যে বাম আর কংগ্রেস কার্যত তো এই ডাকের একটাই অর্থ বাম আর কংগ্রেস ভাঙানো, প্রয়োজন হচ্ছে কেন বিজেপি?
চক্রবর্তী জেনে রাখা দরকার।
সবার আগে আমি বলি যে যাকে একটা সব থেকে বড় গণতান্ত্রিক দল, যে দল তিনবারে ক্ষমতায় আছে, তাকে অসভ্য বর্বর যারা বলছে, তারা চৌত্রিশ চৌত্রিশ বছর তারা চৌত্রিশ বছর এই রাজ্যে যে বর্বরতা দেখিয়েছে সেটা বাংলার মানুষ মনে করেছে বলে সুজন চক্রবর্তী বললেন যোগ্যতার কথা, তাদের অসম্ভব, তাদের যে যোগ্যতা দেখিয়ে দিয়েছে শূন্য, তাদের যোগ্যতা তাদের
আমি বলিনি, জ্যোতি বসু বলেছিল। আর উনি এটাও বলেছিলেন এর থেকে ভালো কি বলা যায় বলুন, ব্যাস। তাহলে আবার প্রেমপত্র পাঠাচ্ছেন কেন?
ঠিক আছে, কিন্তু সেই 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 তোমার কথা অনুযায়ী সেই বর্বরদের ডাকতে হচ্ছে কেন?
দেখিয়ে দিয়েছে। আচ্ছা এবারে বলছি বলছি যেটা আজকে মিঠুনদা বললেন, দেখুন এরা বলে জাতের লড়াই নয় ভাতের লড়াই, অথচ হরগোবিন্দ দাস চন্দন দাসকে কিন্তু জাতের জন্যই মরতে হয়েছিল। মোহাম্মদ সেলিম সাহেবকে তিনি কলকাতায় বা এই এইদিকে দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু ভোটে দাঁড়াননি, ভোটে দাঁড়ানোর জন্য মুর্শিদাবাদ ছুটতে হয়েছিল তাকে। এরা এরপরে বলবে যা তার ভাত, স্বাভাবিকভাবে এরা মুখে এক বলে কাজে এক করে। হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য এরা কোথাও মিছিল মিটিং করেনি, এরা কিন্তু তামান্নার জন্য করেছে সঙ্গত কারণ, তারা হচ্ছে আনিস খানের জন্য করেছে সঙ্গত কারণ।
দু হাজার একুশের ভোটে মোহাম্মদ সেলিম কোথায় দাঁড়িয়েছিল? ডানকুনির সিটে দাঁড়িয়েছিল মোহাম্মদ সেলিম।
কিন্তু আমাকে দেখান
উত্তর কলকাতায় মোহাম্মদ
না, তার আগে উত্তর
মানুষের কোথায় দাঁড়িয়ে
সেলিম
কলকাতা অজিত
দাঁড়ায়নি,
দাঁড়িয়েছিল, অজিত
অজিত পাঁজাকে হারিয়েছিলেন।
কিচ্ছু দাঁড়ায়নি,
হ্যাঁ
না দাদা
পাঁজার সঙ্গে লড়াই করেছিল,
কিচ্ছু দাঁড়ায়নি। আচ্ছা এবার
দাদা দাদা এখন
কিচ্ছু জানে না।
হচ্ছে এবার কংগ্রেস,
এখন হচ্ছে হেলিকপ্টার
হ্যাঁ
এবার হচ্ছে কংগ্রেস।
বা এরোপ্লেন, হেলি হেলিকপ্টার বা এখন বা ওই এরোপ্লেনের তো সিগন্যাল খারাপ হয়ে যাচ্ছে, তাহেরপুরে নামতে পারছে না বা ওরা সবাই নিয়ে গন্ডগোল হয়ে যাচ্ছে, কি
আচ্ছা কংগ্রেস, হ্যাঁ
আরে তোমাদের তো হেলিকপ্টার পয়সা
করবে? খবরে
কেন
দাও না বলে উঠতেও পারে না।
থাকতে হবে, খবরে থাকতে হবে,
ঝাড়খণ্ডে রেডি হেলিকপ্টার
মমতা
ঝাড়খণ্ড থেকে আসতে
থাকে।
মমতা ব্যানার্জি বা
পারবে, সেই জন্য তো বলছি।
হ্যাঁ
অভিষেক ব্যানার্জিটা
সেই জন্য দাদা শেষ করে দিই।
হ্যাঁ
বলো।
এই জন্য সমস্যা কি হচ্ছে, হাটাকেষ্ট আমরা সবাই দেখেছি, খবর দেখি না, খবর রাখি না, খবর তৈরি করি, প্রলয় মাঝে মাঝে আসি, এমন প্রলয় করে দিয়ে যায়, সঙ্গে সুমনে আমাদের আলোচনা করতে হয়। তারপরে লবডঙ্কা জিরো, অন্য দল থেকে ভাঙিয়ে একটা তৃণমূল কংগ্রেস একা লিডার, ওই সাতষট্টি আটষট্টি বছরের মহিলা, তাকে হারাতে এত শক্তি দিয়েও যখন পাচ্ছে না, তখন এই অবস্থা।
হ্যাঁ এ কি এ কি আরে রেজ্জাক মোল্লা, রেজ্জাক মোল্লা, সুজিত
ভাঙাতেই হয় না, তৃণমূলটা বিজেপির মধ্যে ঢুকে গেছে, এখানে ভাঙা ভাঙি ব্যাপার নেই।
না না, লিডারশিপের কথা বলছি।
এরা কোথায় ভাই?
তোমরা তো বলো যে নরেন্দ্র মোদী একাই সব, শুভেন্দু অধিকারীকে নিয়ে বিরোধী দলনেতা করে দিচ্ছ, এত শক্তি
এরা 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 কোথা থেকে পেলে? তোমরা জেলা পরিষদ জেলা পরিষদ ভেঙেছো, তোমরা পঞ্চায়েত
ঠিক, আমি আমি বলছি, হ্যাঁ
তোমাদের।
ভেঙেছো, তোমরা।
রবীন্দ্রনাথ এক সেকেন্ড, সেটা হচ্ছে যে দেখুন এর ভেতরে কোথাও কি একটা তৃণমূল বিরোধী মহাজোটের ডাক কৌশলে
নিশ্চয়ই, মানে এখন বিজেপি পরিষ্কার এটা ঘটনা যে তারা বুঝতে পেরেছে তাদের একক শক্তিতে পারবে না, সুতরাং একটা মহাজোটের ডাক এবং সেখানে নির্বাচনী মনস্তত্ত্বকে অনেক বেশি তারা পুঁজি করবার চেষ্টা করছে। এখানে দেখুন এটা ঘটনা যে যেটা সায়নদীপ বলল আমরা মানি না, আমরা হিন্দুত্ববাদী মানি না, কিন্তু হিন্দুত্ববাদী হইনি, এই কিন্তু দলের মধ্যে একটা দ্বিচারিতা আছে।
হিন্দুত্ববাদী নই, হিন্দু বা মুসলমান আমরা। হিন্দুত্ববাদী তো একটা পলিটিক্যাল প্রজেক্ট।
অর্থাৎ যারা ব্যক্তিগতভাবে মানে ধর্ম মেনে চলে, এ নিয়ে সুভাষ চক্রবর্তীর সময় অনেক ঘটনা ঘটেছে মন্দিরে পুজো দেওয়া নিয়ে, কিন্তু এই খুঁজে এইটা এটা নিশ্চিতভাবে তারা তো ভাববেই, তারা তো ভাববেই যে যে কোনো গণতান্ত্রিক দল ভাববে যে তারা এটা করতে পারবে, এবং এটা যদি তারা করতে পারে, অর্থাৎ বেশ কিছু লোক কে গেছিল, এই যে দু হাজার ষোলোর সময় বিজেপির এত সাতাত্তরটা শাসন পেয়েছিল, সিপিএম এর সিপিএম হ্যাঁ গেছিল তো, তার মানে তাদের আদর্শ, মানে তাদের ক্ষেত্রে এই ঘটনাটা
সে হতে পারে, কিন্তু দু হাজার ছাব্বিশে সেই লুকিয়ে থাকা হিন্দুত্বকে খুঁচিয়ে দল ভারী করা যাবে? দাদা চার্টার্ড ফ্লাইটে তো অনেকে গেছিল, তারপরে তো চার্টার্ড ফ্লাইট থাকলো না, হেঁটে ফেরত এলে।
আরে আপনি এটা কি বলছেন?
যে বাম আদর্শ আর ধর্মীয় মত, এই দুটো পরস্পর বিরোধী না তারা ভেবেছিলেন, তাহলে তারা বিজেপিতে গেলেন কেন?
ষোলো সালে বিজেপির ভোটটা শিফট করে তৃণমূলের গভর্নমেন্ট রেখে দেওয়া হয়েছিল। আপনি একজন পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক, বিজেপি
বিজেপিতে গেছিলেন তো।
একদমই এটা সম্ভব নয়। তার কারণ হচ্ছে যে কথাটা সায়নদীপ বললো সে কথাটা পরিষ্কার করে বোঝা দরকার, হিন্দু কমিউনিস্ট নয়, পলিটিক্যাল হিন্দুত্ব।
শিফট করে দিয়েছিল ভোটটা,
হিন্দু ধর্ম মানা এক জিনিস, আর পলিটিক্যাল হিন্দুত্ব সম্পূর্ণ আলাদা।
তাই তো বটে, আমাদের এটাই বক্তব্য। ও হিন্দুত্ববাদী, ওটা পলিটিক্যাল হিন্দুত্ব।
পলিটিক্যাল হিন্দুত্বের সঙ্গে উনি হিন্দু ধর্মকে গুলিয়ে দিচ্ছেন। হিন্দু ধর্ম একটা উদার ধর্ম, যে ধর্ম সব সমস্ত কিছুকে ইনক্লুসিভ করে, ইনক্লুড করে। কিন্তু উনি যেটা বলছেন যে
ঠিক, আমি বলছি মহাকাল দুর্গাঙ্গন, এটা কি পলিটিক্যাল হিন্দুত্ব না হিন্দু হিন্দুত্ব?
এটা পলিটিক্যাল হিন্দুত্বের কোনো জায়গায় নেই।
আরএসএস এর প্রোডাক্ট,
তার কারণ
হ্যাঁ
আরএসএস এর
মহাকাল মন্দির,
হ্যাঁ
প্রোডাক্ট,
এক মিনিট এক মিনিট, মহাকাল
হ্যাঁ
আরএসএস এর দুর্গা।
মন্দির কোনো ঘৃণার উপর ভিত্তি করে তৈরি করা হয়নি, কোনো একটা মসজিদ ভেঙে তৈরি করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ কিন্তু না না সরকারি টাকায়, তোমার আমার করের
আরে বাজে কথা বলছেন কেন?
সরকারি টাকায়
টাকায়,
আগে আসল সত্যটা বলুন না,
সরকারি টাকায় তৈরি করা হওয়া হতে পারে, কিন্তু তার
ভোটের আগে।
আরে
মূল
পাঁচশো বছরটা বলুন
হুমায়ুন
জায়গাটা হচ্ছে
না,
কবির যদি
হ্যাঁ
সেটা
এক্সপায়ার হয়
তার মূল জায়গাটা
বলার দম নেই,
মমতা ব্যানার্জি গেলে
হচ্ছে যে ওই
সেটা বলার
এক্সপায়ার হবে না।
মন্দিরটা শুধুমাত্র হিন্দু ধর্মের জন্য নয়, ওটা সবাই ওখানে যেতে পারে, সবাই ওখানে যেতে পারে, ওখানে কোনো ভাঙা হয়নি।
দম নেই, ভোট কেটে যাবে বলে। আরে বাবরি মসজিদ হচ্ছে এটা বলুন না, সেটা বলার দম নেই আপনার। পলিটিক্যাল হিন্দুত্ব, মমতা ব্যানার্জি তো শুধুমাত্র
নজরুল দা, হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও,
টেম্পল রান করছেন ভোটের আগে।
বামফ্রন্ট এখানে অনেকদিন ক্ষমতায় ছিলেন, কিন্তু বামফ্রন্টের নেতাদের আমি রেড রোডে ঈদের জামাতেও আসতে দেখিনি, বা কোনো দুর্গা পূজা বা কালী পুজোর
কিন্তু ঈদের জামাতটা বামফ্রন্টের আমলেই শুরু হয়েছিল রেড রোডে, ব্যাস
না, জামাত শুরু হয়েছে কিন্তু জামাতে আসতে দেখিনি বলেছে, এবং কোনো কালী পুজো বা দুর্গা
ঠিক আছে,
তোমাদের হয়েই বলছি, চিন্তা করছি।
পুজো উদ্বোধনেও যেতে দেখিনি। দেখুন, আমি যতটা ইতিহাস পড়ে জানি, লেনিনের বলশেভিক দলে লোকদের ধর্ম পালন করা নিষিদ্ধ ছিল না, কিন্তু যারা পদাধিকারী হতেন তাদের উপর নির্দেশ ছিল যে তারা মসজিদে বা গির্জায় ধর্মস্থানে যেতে পারবে না, পরিষ্কার।
দাদা
তো তাহলে বামপন্থীদের ধর্ম সম্বন্ধে যে ধারণা, সেটা আমি ছোটবেলায় বামপন্থী আবহাওয়ায় মানুষ হয়েছি বা বামপন্থীদের ইতিহাস যা পড়েছি খুব পরিষ্কার।
দাদা
তো একজন লোক যদি কমিউনিস্ট হয়, সে পাগল হতে পারে, তার পক্ষে অন্য দলে যাওয়া সম্ভব নয়।
এইটাই তো আমি এইটাই বলতে যাচ্ছি, কমিউনিস্ট আদর্শ
আচ্ছা
মেকি
এবং বাম আদর্শ।
খুব ইন্টারেস্টিং। নজরুলদা বলছেন যে একজন কমিউনিস্ট হলে পাগল হতে পারে, কিন্তু আমি বলছি কমিউনিস্ট হলে তার হিন্দু সত্তা বেঁচে থাকতে পারে কিনা পরের বার মিঠুনদার সঙ্গে দেখা হলে আমি নিশ্চয়ই জিজ্ঞেস করবো। আর ভালো কংগ্রেসই এসব তো আছেই, কিন্তু এখান থেকে মহাজোটের কথা যখন হচ্ছে, আমি অবশ্যই কালকেই আপনাদের দেখিয়েছি যে একদিকে নওশাদ সিদ্দিকী, অন্যদিকে হুমায়ুন কবির, তারা একসঙ্গে লড়ার, একসঙ্গে নয় আলাদা আলাদা করে বার্তা দিয়েছিলেন। আজকে মোহাম্মদ সেলিম বললেন এক কাট্টা লড়াইয়ের কথা, কোথাও কি মিলছে? মিলে সুর মেরা তুমহারা, জানি না, দেখব।
মানুষ চায় বিজেপির বিরুদ্ধে গোটা দেশে এবং এ রাজ্যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে এক কাট্টা হয়ে লড়াই করতে। দ্রুত কংগ্রেসকেও সিদ্ধান্ত নিতে হবে।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য রাজনীতির আকাশে ভেসে বেড়াচ্ছে নানা জোট জল্পনা। পরস্পরের জন্য জোটের দরজা খুলে দিয়েছেন দুই মুসলিম বিধায়ক নওশাদ সিদ্দিকী ও হুমায়ুন কবির। সেই সঙ্গে তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে এক কাট্টা লড়াইয়ের ডাক দিয়ে সিপিএম কংগ্রেসের উদ্দেশ্যেও আহ্বান জানিয়েছেন তারা। এই আবহে এক কাট্টা লড়াইয়ের কথা শোনা গেল সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের মুখেও। সেই সঙ্গে বৃহস্পতিবার হুমায়ুন কবিরের জেলা মুর্শিদাবাদে দাঁড়িয়ে কৌশলে তিনি বল ঠেললেন কংগ্রেসের কোর্টে।
বাংলাকে বাঁচাতে হলে আসুন আমরা একসঙ্গে লড়ব। আমরা ইতিমধ্যে কথাবার্তা শুরু করেছি এবং যারা যারা কথাবার্তা বলছে তাদের সঙ্গে ইতিবাচক হয়েছে। মালদা, মুর্শিদাবাদে, বীরভূমে কংগ্রেসকেও সিদ্ধান্ত নিতে হবে। মানুষের এই ঐক্যের ভাবনাকে মর্যাদা দিতে হবে, সেই জন্য দ্রুত কংগ্রেসকেও সিদ্ধান্ত নিতে হবে।
দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে এ রাজ্যে জোট বেঁধে লড়াই করেছিল সিপিএম কংগ্রেস। ব্রিগেডের মঞ্চে তিন দল একসঙ্গে থাকলেও কংগ্রেস আইএসএফ এর থেকে দূরত্বই বজায় রেখেছিল। শেষ অবধি সিপিএম এর সমর্থনে জিতেছিলেন আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সেই নওশাদ সিদ্দিকী এবং সদ্য নতুন দল গড়ে ময়দানে নামা হুমায়ুন কবির ইতিমধ্যে সিপিএম কংগ্রেসের জন্য দরজা খোলা রাখার বার্তা দিয়েছেন।
বিজেপি এবং তৃণমূলকে হারানোর জন্য, সহজে যাতে হারানো যায় তার জন্য, কষ্ট কম যাতে করে বেশি ফল পাওয়া যায় তার জন্য জাতীয় কংগ্রেস, লেফট ফ্রন্ট, আরো যে সমস্ত সেকুলার ফোর্সগুলো আছে তাদেরকে আমরা জানিয়েছি।
সেলিম সাহেবরা বসুন, সুজন বাবুরা বসুন, নওশাদ সাহেব বসুন, আব্বাস ভাইজান বসুন, কংগ্রেসের অধীরবাবু আর ঈশা খান।
এই পরিস্থিতিতে কংগ্রেসের দিকে বল ঠেললেন মোহাম্মদ সেলিম।
আমরা আলোচনার মধ্যে দিয়েই আগামী দিনে ঠিক করব। ঐক্যবদ্ধ লড়াই মানে আদর্শগত দিক থেকে, নীতিগত দিক থেকে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে যেটা রাস্তাই রাস্তা দেখায়, সেই পথকে অবলম্বন করতে হবে।
শেষ অবধি বাম কংগ্রেস, আইএসএফ এবং হুমায়ুন কবির একসঙ্গে ভোটে নামলে কি তৃণমূলের চাপ বাড়তে পারে? তাদের মুসলিম ভোট ব্যাংকে ভাঙন ধরতে পারে?
এবার ধর্মের নামে ভাঙাতে চাইছে। এমন দু চারজন মুখোশধারীকে দিয়ে পুতুল নাচে সুতোর মতো লাফালাফি করাচ্ছে, দেখলে মনে হচ্ছে বিজেপি বিরোধী, কিন্তু তারা অ্যাকচুয়ালি বিজেপি বিরোধী ভোট কেটে বিজেপিরই সুবিধা করে দেবে ওরা, এবং সেই খেলাটায় গেছে।
আর মাত্র কয়েক মাস পরে বিধানসভা ভোট। শেষ অবধি কে কার হাত ধরবে সেটা পরিষ্কার হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। Rajib Chowdhury report, A B P Ananda.
Shamsur Rahman লিখেছিলেন, আমিও তোমারই মতো শুদ্ধ হতে চাই। রাজনীতির লোকজনের অবশ্য নিজের মত ছাড়া অন্য কারুর মতকে শুদ্ধ বলেই মনে করেন না।
এই যেমন কদিন আগেই মতুয়া ঠাকুরবাড়িতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে এলেন, নিঃশর্ত নাগরিকত্ব না দিলে শান্তনু ঠাকুর দূর হটো। পাল্টা অভিষেক যাওয়ার পর মতুয়া বাড়ি শুদ্ধকরণ করলেন শান্তনু ঠাকুর। এখন কথা হলো, মতুয়াদের নিয়ে এই যে দশকের পর দশক ধরে ভোট ব্যাংকের রাজনীতি চলে, তার শুদ্ধকরণ হবে কবে? এই প্রশ্নটা তুললাম বলে আবার বিশুদ্ধ কেস দেবেন না প্লিজ। <laughs> দেখুন।
কেস দেবেন না প্লিজ।
এই এদিকটা, এদিকটা, এদিকটা ঠিক করো, এদিকটা দেখে, এদিকটা। হ্যাঁ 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 হ্যাঁ।
কেস দেবেন না প্লিজ।
ABP ANANDA, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।